আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আছি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী বা মরা খোয়াই নদী, যেটা আবর্জনা স্তূপে পরিণত হয়েছিল। ব্যারিস্টার সুমন ভাই নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচনের পরপরেই উনি পুরাতন খোয়াই নদীর সংস্কার কাজ শুরু করবেন। এটা হচ্ছে সেই পুরাতন খোয়াই নদীর তীরে আছি। ওনার প্রতিশ্রুতি অনুযায়ী উনি কাজ করে যাচ্ছেন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই যে চুনারুঘাট একটি নতুন রূপ নেবে। তারপর এই যে এগুলো কিন্তু ময়লা দিয়ে পরিপূর্ণ ছিল, ময়লা ছিল, আবর্জনা, মানে বছরের পর বছর চুনারুঘাটের যত আবর্জনা এখানে জমা ছিল, এটাই কিন্তু উনি নির্বাচনের পরপরই প্রতিশ্রুতি অনুযায়ী যে ময়লা আবর্জনা সরিয়ে তারপর মোটামুটি একটা ভালো একটা রূপ দিয়েছেন। আশা করা যাচ্ছে অচিরেই যে চুনারুঘাট একটা সৌন্দর্য বর্ধনের একটি শহর হিসেবে পরিণত হবে, বা সবাই লেক পাড়ে সকালে হাঁটতে আসবে, নির্মল বাতাস মানুষ টানতে পারবে। এই যে আমি বর্তমানে আছি পুরাতন খোয়াই নদী বলেন এই চুনারুঘাট। বর্তমানে এটা হচ্ছে ওয়াকওয়ে, এটা দিয়ে একটা হাঁটার রাস্তা। আমরা বিভিন্ন বড় শহর বা ঢাকাতে দেখি যে লেক পাড়ের রাস্তা হাঁটার জন্য সকালে ওয়াকওয়ে মোটামুটি রেডির পথে, মানে আরও কিছু কাজ বাকি আছে। তারপর ওই যে রাস্তার ওই পাশে ওয়াকওয়ে আছে।
প্রিয় ভিউয়ার, এখন আমি উত্তর পাশের ব্রিজে দাঁড়িয়ে দক্ষিণ দিকের পুরা ভিউটা দেখাচ্ছি। এই যে পশ্চিম পাশে ওয়াকওয়ে এবং এই যে পূর্ব দিকের ওয়াকওয়ে, দুটো ওয়াকওয়ে দৃশ্যমান। আপনি চাইলে এখনই ওয়াকওয়েটা ঘুরে আসতে পারেন। আমিও ঘুরে আসছি পুরো ওয়াকওয়েটা। তো একজন মানুষ চাইলে যে একটা পরিবর্তন করতে পারে, ব্যারিস্টার সুমন ভাই তা প্রমাণ করে দিয়েছেন। এক সময় বলা হতো ঢাকার হাতির ঝিল হচ্ছে ঢাকার বিষপোড়া, কিন্তু বর্তমানে হাতির ঝিল বর্তমানে যে রূপ ধারণ করেছে, যারা ঢাকায় যান বা ঢাকার বাসিন্দারা কিন্তু হাতির ঝিলে ঘুরতে যান। হাতির ঝিল মোটামুটি একটা পর্যটন স্থান হিসেবে পরিণত হয়েছে। ব্যারিস্টার সুমন ভাই মৃতপ্রায় মরা খোয়াই নদীকে প্রাণের সঞ্চার ঘটিয়েছেন এবং তা দৃশ্যমান। আশা করা যাচ্ছে অচিরেই চুনারুঘাটের বিষফোঁড়া খ্যাত মরা খোয়াই নদী একটি সুন্দর লেকের রূপ ধারণ করবে। আর আর চুনারুঘাটের যারা বাসিন্দারা আছেন, সকালবেলা লেক পাড়ে জগিং করতে আসবেন, গল্প গুজবে মেতে উঠবেন আর এই কথাটা বলবেন, আমাদের এমপি ব্যারিস্টার সুমন তার প্রতিশ্রুতি অনুযায়ী প্রথম যে কাজটি করেছিল তা হচ্ছে এই মরা খোয়াই নদীর সংস্কার, এই মরা খোয়াই নদীকে প্রাণের সঞ্চার ঘটানো। তা আমরাও চাইব ব্যারিস্টার সুমন ভাই যেমন প্রতিশ্রুতি দিয়েছেন চুনারুঘাট মাধবপুরকে পর্যটন নগরী হিসেবে গড়ে তুলবেন এবং সে অনুযায়ী উনি কাজ করে যাচ্ছেন। তাই ভালোর সাথে থাকবেন, ভালোর কথা বলবেন, পজিটিভ চিন্তা করবেন। আর ব্যারিস্টার সুমন ভাই কথা এবং কাজে আরও এগিয়ে যাক সেই শুভকামনায় বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।